আ এবার একটু সিনেমা প্রসঙ্গে আসি। আপনার যেগুলো সিনেমা এখন পর্যন্ত দর্শক দেখছে সবগুলো আসলে একটু অ্যাকশন ঘরানার, হ্যাঁ, একটু রোমান্টিক তো থাকেই। এই সিনেমাটা তছনছ আসলে কোন ঘরানার বা আপনাকে কিভাবে দেখা যাবে?
<chuckles> নামটা কিরকম?
নামটার মধ্যে তো একটা মনে হচ্ছে যে একটা প্রতিশোধ বা
<laughs> তছনছ, হ্যাঁ, এখানে আমি বেশি কিছু বলতে পারবো না, একটু সারপ্রাইজ থাকুক, অডিয়েন্স হলে গিয়ে দেখুক। তা একটু ছোট্ট করে বলি, সেটা হচ্ছে আমার এখানে দ্বৈত চরিত্র, মানে ডাবল রোল করছি। আফটার অ্যাকশন জেসমিন, এটা আমার সেকেন্ড ছবি যেখানে আমি ডাবল রোল করছি। একটা মেয়ে তছনছ করে, যেহেতু দুইটা মেয়ের ক্যারেক্টার, আরেকটা মেয়ে ওইটা ঠিকঠাক করে দেয়।
হ্যাঁ, এই সিনেমাটার সাথে যুক্ত হলেন কিভাবে একটু যদি বলতেন। অনেক আগেই বিদে- বিদেশে যাওয়ার আগে আসলে চুক্তি হয়েছিল, পরে দেশে ফিরেই আসলে শুটিং এ, মানে আমি যদি ভুল না করি মানে দম ফেলারও হয়তো সুযোগ পান নাই বাংলাদেশে আসার পর পর।
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। খোকন ভাইয়ের সঙ্গে আমার এর আগে দুইটা ছবির কাজ হয়েছে, একটা সাকিবের প্রোডাকশনে আর একটা অন্য প্রোডাকশনের। ছবি দুটো ঈদের ছবি ছিল, খুব ভালো বড় ছবি ছিল, হিরো the superstar Raja Babu. তো খোকন ভাই সত্যি কথা বলতে হিরো যে প্রডিউসার যে, ওনাকে তো আমি পার্সোনালি চিনি না বা জানি না ওইভাবে। সো কাজটা হয়েছে খোকন ভাইয়ের থ্রুতেই। ফার্স্ট অফ অল উনি আমাকে কল করেছিল, বলেছিল, আমি একটু কনফিউজ ছিলাম, সবাই বলছিল যে না আপা করেন বা করেন না, কিছু যার যার কমেন্ট আর কি, যে যেভাবে যেটা ওটা নাই বলি। তো আমি ভাবলাম যে উনি তো আসলে অনেক বড় একজন মেকার, গুড মেকার। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমিও তো একটা সময় নতুন ছিলাম, রাইট? সো তখন আমার ফার্স্ট ছবি সার্চ দেহরক্ষী থার্ড ছবিতেই আমি অনেক বড় সিনিয়র আর্টিস্টের সঙ্গে কাজ করেছি, সাকিব। তারপর আরও আরও যারা অনেক কাজ করেছে ওদের ওদের সঙ্গে কাজ করেছি, মিলন ভাই, মারুফ ভাই, ওনারা তো সিনিয়র ছিলেন। সো নতুনরা আসবে, কাজ করবে, আবার পুরনো হবে, এটাই খুব স্বাভাবিক। এখন কাজের মানটা যেন ভালো হয় ওইটা, এবং আমার ক্যারেক্টারটার ইম্পর্টেন্স কীরকম ওইটা দেখাটা বেশি জরুরি আমার মনে হয়।
শুটিং এ ঢোকার পর আসলে কেমন, মানে একটু বিরতি তো ছিল, ওই যে লাইট ক্যামেরা অ্যাকশনটা কিভাবে আসলে মানিয়ে নেওয়া যায়?
এটা এটা আসলে একটা রোগ, এটা একটা রোগ যে যেটা থেকে আমি অনেকবার চিন্তা করি, বাট চিন্তা খুব অল্প সময়ের জন্য আসে, আবার লাইট ক্যামেরা অ্যাকশনেই চলে আসি।
আপু বা জানতে চাই অন্য একটা বিষয়, সেটা হচ্ছে দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ, প্রায় পনেরো বছর হয়ে গেল।
আমার মনে হয় না, আমার মনে হয় সেদিনের কথা এখনো আমার অনেক কিছু করার বাকি আছে, আমাকে বারবার মনে করায় দিবা না আমি এত বছর।
না সেটাই, না না মনে করে দিচ্ছি না, মানে আপনাকে হচ্ছে আসার পর থেকে একটা আমরা সম্ভাবনাময় ধরে নিয়েছিলাম এবং সেটি আপনি অবদান রেখেছিলেন, কিন্তু এর মধ্যে আসলে কি ঘটে গেল, আমরা বুবলিকে আসলে ওইভাবে পর্দায় মিসিং মনে হচ্ছে।
Thank god যে আমি একটা কিছু তো মানে করেছি, কিছু তো অ্যাচিভমেন্ট আমার আছে যে মানুষ মিস করে, দেখতে চায়।
এই সম্পর্ক
কিন্তু এখন আসলে কার কয়টা ছবি আছে ওইভাবে এগুলো বললে আসলে ইন্ডাস্ট্রিরই আসলে অনেক বাজে উত্থান পতন যাচ্ছে, ট্রানজ্যাকশন পিরিয়ড যাচ্ছে। আর কোভিডের পরে এটার একটা এফেক্ট পড়েছে, ওইটার পরে আবার পাঁচ অগস্টের পরে দেশের যখন একটা দেশের যখন কন্ডিশনটা এরকম থাকবে, সরকার পতন হবে বা আরেকটা সরকার আসবে, মানুষের নিরাপত্তার অভাবে ভুগবে, তারপর বিজনেস বলো বা যে কোনো সেক্টরে বলো একটা ইফেক্ট পড়বে, তখন অবশ্যই এন্টারটেনমেন্ট সেক্টরেও এটার ইফেক্টটা আরও বড় পড়বে। কারণ মানুষের প্রথম হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপর এন্টারটেনমেন্ট। সো এটাতে একটা ইফেক্ট পড়বে, সেই এফেক্টে তো আমিও।